আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব পাঁচ নম্বর অঙ্কের সমাধান। তো আমি প্রথমে কি করব, সমীকরণ দুটিকে নাম্বার দেবো। সমীকরণ নাম্বার এক, প্রথমটাকে দেবো সমীকরণ নাম্বার এক, দ্বিতীয়টাকে দেবো সমীকরণ নাম্বার দুই, দিয়ে দিলাম। এবার আমি কি লিখবো, যে কোনো একটা অর্থাৎ সমীকরণ এক বা সমীকরণ দুই হতে এক্স এর মান নির্ণয় করে। তো এটা আমি লিখলাম সমীকরণ নাম্বার এক, এটা লিখলাম। এবার আমি কি করব, টু ওয়াই এটা ছিল মাইনাস চিহ্ন, সমান সমান ডানে পার করে দিলাম, এটা কি চিহ্ন হয়ে গেল, প্লাস চিহ্ন হয়ে গেল। এবার কী করলাম আমি, থ্রি ছিল, থ্রিকে কী করলাম ডান পাশে পার করে দিলাম। থ্রি কী ছিল গুণ, তাহলে ডান পাশে আসলে কী হয়ে যাবে, অর্থাৎ সমান সমান ডান পাশে সমান সমান পরে আসলে এটা ভাগ হয়ে যাবে। এটাকে আমি দিলাম সমীকরণ নাম্বার তিন। এবার আমি কী করবো, এই মানটা আমি দুই নম্বর সমীকরণে বসাবো। কেন বসাবো, কারণ এটা আমি পাইলাম এক নম্বর থেকে। যদি এক নম্বর সমীকরণ থেকে পাই তাহলে এই মানটা বসাবো দুই নম্বর সমীকরণে, যদি দুই নম্বর সমীকরণ থেকে পাই তাহলে এই মানটা বসাবো এক নম্বর সমীকরণে। তাহলে এটা আমার দুই নম্বর সমীকরণ। এক্সের সাথে কী বসবে, টু ওয়াই ভাগ থ্রি বসে দিলাম, টু ওয়াই ভাগ থ্রি। এবার আমি কী করলাম, এই সতেরো দোকানে কত হলো, সতেরো আর দুই গুণ করলে কত, চৌত্রিশ, গুণ করে দিলাম। এরপর আমি কী করলাম, এই থ্রি দ্বারা সবাইকে গুণ করে দিলাম। থ্রি দ্বারা সেভেনকে গুণ করে দিলে কী হবে, তিন সাত একুশ। থ্রি দ্বারা তেরোকে গুণ করলে কত হবে, তিন তেরো উনচল্লিশ। এখন দেখতে পাচ্ছি এখানে চৌত্রিশটা ওয়াই আছে এবং এখানে কয়টা আছে, একুশটা। চৌত্রিশ থেকে একুশ বিয়োগ দিলে কত হবে, তেরো। এবার আমি ওয়াইয়ের মান নির্ণয় করবো, তাহলে কী করতে হবে, তেরো দ্বারা ভাগ করে দিতে হবে। তাহলে ওয়াইয়ের মান কত হবে, থ্রি। এবার ওয়াই ইকুয়াল থ্রি কত বসাবো, হয় এক হয় দুই নতুবা তিন, যে কোনো একটা সমীকরণে করতে হবে। আমি সমীকরণ তিন বসাবো, কারণ কি তিন বসালে অঙ্কটি সহজে হয়ে যাবে। তো এটা আমাদের তিন নম্বর সমীকরণ, ওয়াইয়ের মান থ্রি বসাই দিলাম, থ্রি থ্রি কেটে গেল, তাহলে কি হবে, এক্স সমান সমান টু। নির্ণয় সমাধান আমাদের এটা। এটা আমার ছয় নম্বর অঙ্ক। তাহলে এবার আমি কী করবো, সমীকরণ দুটোকে নাম্বার দিয়ে দেবো, তারপরে এক নম্বর সমীকরণ থেকে এক্স এর মান নির্ণয় করি। আমাদের এটা এক নম্বর সমীকরণ, আমি ওয়াইকে ডান পাশে পার করে দেবো, তাহলে ওয়াই ছিল মাইনাস হয়ে যাবে প্লাস, এটা তিন নম্বর সমীকরণ। তাহলে মানটা আমি কোথায় বসাবো, এই মানটা আমি বসাবো দুই নম্বর সমীকরণে। এটা আমার দুই নম্বর সমীকরণ। এক্সের জায়গায় কত হবে, টু এ প্লাস ওয়াই। এবার কী করবো, ব্র্যাকেট ভেঙে দেবো, অর্থাৎ এ দ্বারা গুণ করে দেবো, তাহলে কী হবে, টু এ স্কোয়ার হবে এবং এ ওয়াই হবে, বাদ বাকি সব ঠিক থাকবে।
এর আমি কী করবো, বাম পাশে ওয়াই চলক আছে না, এই দুই অংশ রেখে দেবো, দুটো রাশি দুটো পদ, আর টু এ স্কোয়ারের ধ্রুবক এটা কী হবে ডান পাশে চলে যাবে, কারণ কি সমান সমানে ডান পাশে আমি দেখতে পাচ্ছি সবই কি আছে ধ্রুবক। তাহলে এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, তাহলে কী হবে আমার একটা ওয়াই কমানো চলে যাবে। তাহলে এখানে কি থাকলো এ, আর এখানে কি থাকলো বি। আর এ পাশে আমি একটু খেয়াল করি, এই যে বি স্কোয়ার থাকলো, এখানে কি আছে দুইটা এ স্কোয়ার এবং এখানে আছে একটা স্কোয়ার, একটা চিহ্ন বিয়োগ একটা চিহ্ন যোগ, তাহলে কি হবে বাদ যাবে, বিয়োগ হবে। তাহলে কী করবো আমি বিয়োগ করে বাদ দেবো, তাহলে আবার কী হবে এ স্কোয়ার হবে, যেহেতু বড় টু এ চিহ্ন মাইনাস সেহেতু এখানে চিহ্ন হবে মাইনাস। এবার B square minus A square অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হবে একটা প্লাস হবে একটা মাইনাস হবে। এবার কি হবে এই ওয়াইয়ের যে সাথে এ প্লাস বি আছে এটা কি হবে সেটা ভাগ হয়ে যাবে, যেহেতু আমি সমান সমানের পরে এবার পার করে দিচ্ছি, সেহেতু যেহেতু এবার গুণ অবস্থা ছিল তাহলে এপার আসলে কি হবে ভাগ অবস্থায় যাবে। তাহলে এ প্লাস বি আর এ প্লাস বি কেটে গেলে কি থাকে আমার বি মাইনাস এ। তাহলে বি মাইনাস এ আমি কোথায় বসাবো, তিন নম্বর সমীকরণে বসাবো। তিন নম্বর সমীকরণ আমি লিখলাম ওয়াই যাতে লিখলাম বি মাইনাস এ, ব্র্যাকেট উঠাই দিলাম। তাহলে আমি দেখতে পাচ্ছি এখানে দুইটাই এখানে একটাই, একটা যোগ একটা বিয়োগ, তাহলে বিয়োগ গেলে কী হবে একটাই হয়ে যাবে। তাহলে এক্স সমান কী হলো এ প্লাস বি। তাহলে আমাদের নির্ণয় সমাধান কী হবে, এক্স এর মান হচ্ছে এ প্লাস বি এবং ওয়াই এর মান কি বি মাইনাস এ, এটা আমাদের নির্ণয় সমাধান। সাত নম্বর অঙ্ক, সমীকরণ দুটোকে আমি কি করলাম নাম্বার দিয়ে দিলাম। এবার লিখলাম সমীকরণ এক হতে পাই বা এক হতে এক্স এর মান নির্ণয় করি, সমীকরণ নম্বর এক এটা এক্স কে বাম পাশে রাখলাম, বি ওয়াই কে কোথায় পার করে দিলাম ডান পাশে, চিহ্ন ছিল প্লাস হয়ে গেল মাইনাস, যেহেতু সমান সমান এবার এসছে। এবারে এ কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, এটা দিলাম তিন নম্বর সমীকরণ। তাহলে আমি তিন নম্বর সমীকরণ কোথা থেকে পাইলাম এক থেকে পাইলাম, তাহলে এটা কোথায় বসাবো দুই নম্বর সমীকরণে বসাবো। দুই নম্বর সমীকরণ আমাদের এটা এক্স এর মান এই যে এই অংশটুকু আমি বসাই দিলাম এখানে। এখন আমরা দেখতে পাচ্ছি যে এই বি দ্বারা কি হয়ে যাবে উপরে গুণ হবে এবং যে আমার যে নিচে ভাগ অবস্থায় আছে এ, এই অংশটা কি হবে এই অংশটা এই এই অংশের সাথে এবং এই অংশের সাথে কি হবে গুণ হয়ে যাবে, আমরা দেখতে পাচ্ছি গুণ হয়ে গেছে। এবার বি দ্বারা গুণ করবো, ব্র্যাকেট করে উঠে দেবো, তাহলে কি হবে দুইটা বি মানে কি বি স্কোয়ার, এখানে আবার বি বি স্কোয়ার, এ গুণ করলে স্কোয়ার, এ গুণ করলে স্কোয়ার। আমি দেখতে পাচ্ছি এখানে ওয়াই আছে এখানে ওয়াই, তাহলে এই দুই অংশ দুই পদ কোথায় থাকবে বাম পাশে থাকবে, এটা ধ্রুবক, তাই এটা কোথায় চলে যাবে ডান পাশে, এর চিহ্ন যোগ হয়ে গেল বিয়োগ। আর এখানে এটা এখানে যে দুটো পদ আছে তার মধ্যে এ স্কোয়ার হচ্ছে যোগ চিহ্ন, এই জন্য এ স্কোয়ারকে প্রথমে দিলাম, আর বি স্কোয়ার বিয়োগ চিহ্ন, এই জন্য বি স্কোয়ারকে পরে দিলাম। এবার কী করলাম, ওয়াই কমন, আমি দেখতে পাচ্ছি এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, তাহলে কী করলাম, ওয়াই কমন দিলাম, তাহলে কি থাকলো, এখানে থাকলো স্কোয়ার, এখানে থাকলো মাইনাস বি স্কোয়ার। এবার এখানে কী করলাম আমি এ বি কমন দিলাম, তাহলে এখানে এ বি কমন দেওয়ার ফলে এ বি চলে আসলো, এখানে দুইটার মধ্যে একটাই চলে এলো, তাহলে কয়টাই থাকে, একটাই, চিহ্ন মাইনাস, এখানে এ কমনে গেল, দুইটা বি এর মধ্যে একটা বি গেলো, তাহলে একটা বি থাকে। এবার এই অংশটা কি করলাম, ভাগ করে দিলাম, A square minus B square সমান কি A plus B into A minus B, তাহলে কি হলো, মাইনাস অংশটা কেটে গেল, A minus B A minus B কেটে গেল, তাহলে কি থাকে আমার এ বি থাকে উপরে লবে এবং এ প্লাস বি কোথায় থাকে হরে। এবার ওয়াই is equal to এই মান আমি কোথায় বসাবো, তিন নম্বর সমীকরণে বসাবো। এস আমার তিন নম্বর সমীকরণ, ওয়াইয়ের মানটা আমি কী করবো বসাই দিলাম দিলাম, ঠিক আছে। ওই যে ওয়াই যাতে কী হবে এ বি ভাগ এ প্লাস বি বসাই দিলাম। এবার আমি কী করবো, লসাগু করবো, আমার এ প্লাস বি লসাগু হবে, তাহলে যেহেতু এই এ বি এর নিচে কোনো কিছুই নাই, ওয়ান আছে, তাহলে কী হবে এই এ বি দ্বারা এ প্লাস বি কী হবে ডাইরেক্ট গুণ হয়ে যাবে, আর এই অংশ দ্বারা এ প্লাস বি দ্বারা এই এ প্লাস বিকে ভাগ করলে কী হবে ওয়ান হবে, ওয়ান দ্বারা উপরে গুণ করলে কী হবে ওটাই হবে। এবার আমি কী করলাম, এই ব্র্যাকেটটা ভাঙিয়ে দিলাম, এই ব্র্যাকেট ভাঙিয়ে দিলে কী হবে এ আর এ গুণ করলে কি এ স্কোয়ার ইন্টু বি, এই এ এই এ বি এই এ বি এই বি এর সাথে গুণ করলে কী হয় এ বি স্কোয়ার হয়, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি এখানে এ বি স্কোয়ার, এখানে এ বি স্কোয়ার, এটা মাইনাস এটা প্লাস, তাহলে কী হয়ে গেল এটা কেটে যাবে, তাহলে কেটে গেলে উপরে কি থাকে এ স্কোয়ার বি থাকে, আর তারপর কি থাকে এই এ প্লাস বি কী হবে নিচে নেমে আসবে, কারণ আমরা জানি যে সমান সমানের পরে যদি কোনো ভাগ, এটা হচ্ছে ভাগ চিহ্ন, সমান সমানের পরে এটা ভাগ চিহ্ন, এবং তার উপরে যদি কোনো ভাগ চিহ্ন থাকে আবার এটা কিন্তু আর একটা ভাগ চিহ্ন, এই ভাগ চিহ্নের পরে এটা হচ্ছে আর একটা ভাগ চিহ্ন, তাহলে কী হবে তা এই যে লব হর থাকবে এটা কী হবে এটা হরে চলে যাবে, নিচে চলে আসবে। এখানে কী হলো এই এই এখানে দুইটা এ আছে, তার মধ্যে এখানে একটা কেটে গেল, তাহলে কী থাকে একটা এ থাকে, অর্থাৎ এ বি ভাগ এ প্লাস বি। তাহলে আমাদের নির্ণয় সমাধান হলো এটা। এটা আমার আট নম্বর অঙ্ক। আমি কী করলাম, আমি সমীকরণ দিয়ে দিলাম, সমীকরণ এক, সমীকরণ দুই। সমীকরণ এক থেকে এক্স এর মান নিয়ে নেব, সমীকরণ এক আমি লিখলাম, এখান থেকে গেলাম এক্স এর মান অর্থাৎ এক্স রাখলাম, বি ওয়াই কে এবার পার করে দিলাম, চিহ্ন ছিল মাইনাস হয়ে গেল প্লাস। এবার এক্স এর মান নির্ণয় করো, তাহলে এই অংশটা কি আছে গুণ আছে, তাহলে সমান সমান ডান পাশে গেলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে। এতে সমীকরণ দিলাম নাম্বার তিন, যেহেতু এক থেকে পেলাম এটা তিন, এবার করতে পারছি আমি দুই বসাবো, দুই নম্বর সমীকরণটা লিখে ফেলে দিলাম, এক্স এর মান আমি লিখে ফেলে দেবো এখানে। আচ্ছা লেখার পর আমি কী করবো এবার এই যে এ আছে এ দ্বারা গুণন হয়ে যাবে, গুণ করে দিলাম।
এখানে ব্র্যাকেট ভেঙে দিলাম, তাহলে কী হবে A B square plus B square Y, এখানে A square Y A square B দিয়ে দিলাম, গুণ করে দিলাম, সাজায় লিখলাম, এখানে ওয়াই কমন দিলাম, এখানে এ বি কমন দিলাম। এবার কী করবো, ওয়াই রেখে ওয়াই সমান ওয়াইয়ের সাথে কী আছে বি স্কোয়ার স্কোয়ার, কী কী হলো, এটা সূত্র হয়ে গেল। এবার কী করলাম আমি এখানে মাইনাস কমন দিলাম, তাহলে এখানে ভাগ করে দিলাম, তাহলে B minus A B minus A কেটে গেল। এটা হচ্ছে ওয়াইয়ের মান। ওয়াইয়ের মান কোথায় বসাবো, তিন নম্বর সমীকরণে বসাবো। তাহলে আমার তিন নম্বর সমীকরণ কোনটা, এটা তিন নম্বর সমীকরণ বসাই দিলাম, এই যে এখানে বসাই দিলাম। দেওয়ার পরে আমি কী করলাম, আগের অঙ্কের মধ্যে ঠিক লসাগু করলাম, নির্ণয় সমাধান।